বাবা, আমারে এখান থেকে বের করো, আমি খুব ভয় পাচ্ছি।
ভয় পেও না বাবা, আমি তোমাকে এখান থেকে বের করবই। এই হাল্ক শোন, তোর ছেলেকে বাঁচানোর একটা সুযোগ দিচ্ছি। তুই যদি এই ষাঁড় গরুকে হারাতে পারিস, তবেই তোর ছেলেকে মুক্ত করে দিব। হাল্ক, তারা 7 দিন ধরে খাবার দেয়নি, আমাকে এই লোহার খাঁচা থেকে মুক্ত কর।
হ্যাঁ কাকা, আমি আজ তোমাকে এখান থেকে মুক্ত করবই।
এই শোন, তোর কাকারে বাঁচানোর একটা সুযোগ দিচ্ছি। তুই যদি আমার পোষা বাঘকে হারাতে পারিস, তবেই তোর কাকা মুক্তি পাবে।
হাল্ক, আমারে এখান থেকে বের কর, আমার খুব ভয় করছে।
ভয় পেও না দাদি, যেভাবেই হোক আমি তোমাকে এই লোহার খাঁচা থেকে বের করবই। এই হাল্ক শোন, তোর দাদিকে বাঁচানোর একটা সুযোগ দিচ্ছি। তুই যদি এই পাগলা ঘোড়াকে হারাতে পারিস, তবেই তোর দাদিকে মুক্ত করে দিব।
বাবা, 3 দিন ধরে ওরা আমাকে আটকে রাখছে, আমার খুব ভয় করছে।
ভয় পেও না শ্বশুর আব্বা, আমি আপনাকে এখান থেকে মুক্ত করবই।
এই হাল্ক শোন, তোর শ্বশুর আব্বাকে বাঁচানোর একটা সুযোগ দিচ্ছি। তুই যদি এই সিংহকে হারাতে পারিস, তবেই তোর শ্বশুর আব্বাকে মুক্তি পাবে। বন্ধুরা, আমি সিংহের সাথে হেরে গেলাম। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করে আমার শ্বশুর আব্বাকে বাঁচাও।